এই তো বাজার এসে গেছি। ঝিঙ্কু, হায় রে হায়, কপাল আমার, গাছগুলো তো কেমন যেন হয়ে গেছে, আর বেশ মুকুল ধরেছে দেখছি। হায় রে আমার সুন্দরী, এ যে কি করে বুঝতেই তো পারি না। ঝিঙ্কু, ধুর ভালো লাগে না। না, গাছগুলোতে বেশ মুকুল ধরেছে, বেশ যত্ন করতে হবে, যত্ন করলে বেশ ফল দেবে গাছগুলো। সুন্দরী, এই সুন্দরী, শুনতে পাচ্ছ না নাকি? ও বাবা, কত দেরি করে সাজতে বসলাম। এই, এটা আমাকে আর সাজতে দেবে না, ধুর ডিসকাস্টিং। এই বাংটু আমাকে কেন যে বারে বারে ডাকে না, আমার, আমার এই সুন্দর লোকটা নষ্ট হয়ে যাবে। হুম, বাংটুকে একটা কল করি। বাপরে বাপ, মহারানীর আসতে এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না। উফ, ফোনটা ধরছে না কেন? ভালো লাগছে না। এই তো ধরেছে, ধরেছে কলটা। এই বাংটু, আমাকে কি একটুকু সাজতে দেবে না? হ্যাঁ ঝিঙ্কু, আরে বাপরে, এখান থেকে এখানে আবার কল করতে হয়। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তোমার যে আর কত সাজতে লাগে আমি আর বুঝতে পারি না বাবা। হুম, একটু সাজে বলে কত কথা শোনাচ্ছে আমায়। হ্যাঁ হ্যাঁ, তা কি বলছিলে তা বলে ফেলো না, এত ঢং করার কি আছে শুনি? হুম। আরে বাবা রে ঝিঙ্কু, আরে তুমি কি জানো না আমার যে বাইরে গাছগুলো আছে সেগুলো যত্ন করতে হবে? তাড়াতাড়ি চলে আসো, ওই মেকআপ টেকআপ এখন রাখো। হুম হুম, উফ বাবা, এখন আবার বাইরে যেতে হবে। ধুর ব্যাং, ভালোই লাগে না, ডিসকাস্টিং। এখন যদি বাইরে যাই আমার মেকআপটাই নষ্ট হয়ে যাবে, আমি কি করব? আর এই মরণ, আর এই মরণটা আমাকে শুধু জ্বালিয়ে খাবে। কাজ কাজ আর কাজ। আমি একটু সাজতে গেলেই ওনার লেগে যায়, ভালো লাগে না, আমাকে একটু সাজতেও দেয় না, ধুর ভালো লাগে না, এখন মেকআপটাই আমার নষ্ট হয়ে যাবে। যাই হোক বাবা, অবশেষে ঘর থেকে বেরোলেন মহারানী। শোনো, আর মেকআপ করতে হবে না, আজ থেকে এই গাছের যত্ন করবে বলে দিচ্ছি আমি। বাপরে বাপ, আমি সারাদিন কাজ করে মরি, আর এই সুন্দরী সারাদিন শুধু মেকআপ আর মেকআপ। হুম, বাপরে কি কোটা।
ওরে বাপ রে, এ তো আমের দোকান। এই পিচকি, দেখে যা দেখে যা, আমার গাছে কত আম ধরেছে রে। এবারে আমি বড় লোক হয়ে যাব। বাপ রে বাপ, কত আম ধরেছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাংটুর হাতের জাদু জাদু। হুম হুম, ওরে ওরে, ঠিকই তো। এই বাংটু শোন না, আমার মেকআপটা না শেষ হয়ে গেছে বুঝলি। তুই এই আম বিক্রি করে আমার জন্য কিন্তু মেকআপ নিয়ে আসবি। ঝিঙ্কু, হুম, এই আম বিক্রি করে ওনার জন্য আমি মেকআপ করে দেব, মরণ ঢঙে বাঁচি না। আগে কত ভালোবাসতো আমায়, আর এখন মনে হয় আমায় দু চোখে সহ্য করতে পারে না। হুম। আরে সুন্দরী, চুপ করো, আমি আবার তোমায় ভালোবাসি না, চুপ করো তুমি। তা আমি কি ভুল বলেছি? এই তো একটা মেকআপও কিনে দিতে চাইছিস না তুই আমায়? আরে বাপরে, এখন তো জ্বালায় পড়লাম। ঠিক আছে ঠিক আছে, কিনে দেবো। আর শোনো, এখন কত ভালোবাসে, যত ঢং। আরে বাবা হয়েছে তো। শোনো, আমি গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? আজ এই আমগুলো পারতে হবে, পেকে একেবারে টলটল করছে। এখন না পারলে আবার আমগুলো পড়ে যাবে। আমার কতদিনের পরিশ্রমের ফল বলো তো। খিদে পেয়েছে যে কি করি, খিদে একেবারে পেটটা আমার চুচু করছে যে রে বাবা। আরে ওই তো দূরে একটা আম গাছ দেখতে পাচ্ছি, যাই আম গিয়ে খেয়ে আসি। আরে বাপ রে বাপ, কি আম হয়েছে। যাই হোক বাবা, এবার আমি আম খেতে পারবো। যাই বাবা, আমগুলো খেয়ে আসি। বাংটুর এত সুন্দর আমের বাগান আছে, জানলে আমি আরও আগে খেতে আসতাম।
আরে বাপরে, ওই তো বাংটু আসছে। এবারে আমি কি করে খাবো আমগুলো? ধুর বাবা, এত কষ্ট করলে এত সুন্দর আমগুলো দেখতে পাচ্ছি, এখন এই বাংটু এসে পৌঁছলো, এখন আমি কি করে খাবো? পিচকি, আয় পিচকি, এদিকে আয় না, আমগুলো তো পারতে হবে নাকি? উফ, বিরক্তিকর, একটু আমাকে সাজতে দেবে না। আরে হ্যাঁ হ্যাঁ আসছি। আমগুলো পেরেনি, খুব পেকেছে। ইস, কত আম রে বাবা। হুম, পারছে, পেরেনি, তারপর ওই আম পাড়াটাই আমি খেয়ে নেব। ভালোই হলো, আমাকে আর পারতে হবে না। কিন্তু গাড়িতে আছে আমগুলো, যাই হোক গাড়িতে উঠে খেয়ে নেব। হি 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 বাংটু। ধুর, এদিকে যে খুব খিদে পেয়েছে। উফ, পেটে মনে হচ্ছে ইঁদুর দৌড়চ্ছে, আর ভালো লাগছে না। যাক রে বাবা, আমগুলো পেরে নিয়েছি, এবার ট্রাকটা নিয়ে যাই। দুগ্গা দুগ্গা, বাংটু যেন ভালো করে পৌঁছে যায় ঠাকুর, তুমি দেখো। আরে বাপরে, দারুণ আমগুলো, উফ সব খেয়ে নেব আজ। না, খাওয়া শুরু করি। ধুর বাপ, আমার জীবনটাই ধনে পাতা হয়ে গেল। উফ, কত আর রান্না করি, এই কাজ সেই কাজ, এটা তোলো সেটা তোলো, বাপরে বাপ। আর একটু যদি আমি মেকআপ করতে বসি, ওনার কত কথা। পেয়েছিল একটা কাজের মেয়ে। আরে বাপরে, কিছুক্ষণ আগে না গাড়িটা খুব ভারী লাগছিল, এখন আবার এত পাতলা কেন লাগছে বুঝতে পারছি না। ঝিঙ্কু, বাজার বাজার তো প্রায় এসেই গেছি। আহ, যাই হোক, নেমে দেখব, হয়তো দু একটা আম পড়ে গেছে আর কি। হুম, না না, দু একটা আম পড়লে এতটা হালকা লাগার কথা না। হুম, দেখতে হচ্ছে ব্যাপারটা। এই তো বাজার এসে গেছি। এই পিচকি, তুই এখানে বাসন মাজছিস আর ওদিকে একটা মেকআপ বেরিয়েছে, তুই কি সেটা জানিস? মেকআপটা দারুণ রে, উফ, গালে দিলে না একদম চকচক করে। শোন, আমি এখন আসি, তোকে আমি পরে মেকআপটা দেখিয়ে দেব। মেকআপ বেরিয়েছে, হুম, বাংটু তো আমাকে কিনেই দেবে না।
না না, দিতে পারে, ও তো আম বিক্রি করতে গেছে না, ওখানে তো অনেক টাকা পাবে। তখন ও আমাকে একটা মেকআপ কিনে দেবে, ওখানে তো অনেক টাকা পাবে, তখন ও আমাকে একটা মেকআপ কিনে দেবে। ওরে শালার বাঘ রে, তুই আমার সব আম খেয়ে নিয়েছিস, এখন আবার ঘুমোচ্ছিস? দাঁড়া, আমি লাঠি নিয়ে আসছি, আজকে তোর একদিন কি আমার একদিন। ওরে বাবা রে, এই বাংটু ব্যাটা তো লাঠি নিয়ে আসছে। না না, আমায় পালাতে হবে, নাহলে এই বাংটু আমাকে মেরে ফেলবে। বাঘের বাচ্চা তার শালা বাঘের বাচ্চা, তুই আমার সব আম খেয়েছিস না? ওরে বাপ রে, পালাই পালাই।